নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তা দেখো আমার এই যে টুল, এই টুল কিন্তু আমার দেখো রান্নাঘরের সামনেই থাকে। আর একটা জিনিস আমি এখন নিয়ে আসবো এখানে, ওই দেখো যেগুলো করি প্রতিদিন তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করি না, এই যে পাখা, সেই এলআইসি করেছিলাম, সেই তখন পাখা দিয়েছিল, খুশিকে দিয়েছিল। খুশি তখন অনেক ছোট, স্কুলে যাওয়ার জন্য হাওয়া খাওয়ার জন্য, তা খুশির দরকার পড়ে না, এখন মায়েরই দরকার পড়ে। তা যাই হোক দেখো রেখে দিলাম দুটো, কারণ স্টার্টিং রান্নাবান্না রান্নাবান্না স্টার্টিং তো করেই নিয়েছি, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। যেমন প্রতিদিনের মতন ভাত করি, ও তো একদম বড় কাজ করে রেখে দিলাম আমার শান্তি। তা এখন এই দেখো এইসব ধোয়াও হয়নি, চায়ের কাপটা ওগুলো লাস্টেই ধুই। তা এখন তো জানোই তোমরা প্রতিদিনের মতন এই যে ওটস নিয়ে নিয়েছি, এখন ওটস করবো তোমাদের দাদা ভাইয়ের জন্য। হটপটটা লাগিয়ে রাখিনি, আর এর মধ্যেই কাটি দেখো। আর অনেকজন না কি সুন্দর পেঁয়াজ টিয়াজ কাটার জন্য না এরকম কিনতে। আর দেখো ওটসটা করে দিলাম, যাই হোক কড়াইটা একটু জলে ভেজানো থাক। এবার বাবু রান্নার ব্যবস্থা করবো, কি রান্না করবো এই যে নিয়ে এসে রেখেও দিয়েছি এখানে। আর এখানে আমও ভেজানো দেখো আছে, ছোটো বলে যে তিনটে ভিজিয়েছে না তো। আর এটা হচ্ছে সেই চাল ধোয়ার জল, যাই হোক রাখাই আছে। তা এখন সবজি কী বার করবো দেখি, হচ্ছে আম কত ফ্রিজের মধ্যে ভরে ভরে রেখে দিই, কারণ বাইরে থাকলে খারাপ হয়ে যাবে। আর আজকে করবো পটল। এই দেখো শসা আছে এখানে, লঙ্কা, রসুন, পেঁয়াজ এখন এভাবে রাখছে। দেখো লেবু, কারণ না জায়গা হচ্ছে না ফ্রিজ, দেখেছো ফ্রিজ পুরো প্যাকড আপ একদম। খেতে ইচ্ছা করছে না, একই রকম সবজি, কিন্তু কিছু করার নাই না, কিছু করার নাই। আর কালকে তো চিকেন খেয়েছি, সেই জন্য আজকে তো চিকেনের ব্যবস্থা তো আর হবেই না, মানে ভালো লাগছে না এরকম রিচ রিচ খেতে। তো দেখি সাদা সাথে কি রান্না, দেখি একটু ডাল করব, আর পটলের কি ব্যবস্থা, পটলের তরকারি করবো না পটল পোস্ত করবো, কি করবো দেখি। আর তোমাদের তো বললামই ডাল করবো, তাই দেখো একটু মুগের ডাল একটু ভেজে নিচ্ছি। আর ওইদিকে তো পটল ধোবো, আর প্রেসার কুকার রেডি করে রেখে দিয়েছি জানো তো, একটু ধুয়ে আমি একটু এমনি খোলাতে না একটু ভেজে নিই, কিন্তু ভাজার পরে না আমি আবার ধুই, কারণ কত কিছু থাকে না, সেই জন্য অনেকজন ধয় না। তো যাই হোক সে তো হলো হলো। আজকে আবার আমাদের মানে কাকার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতেই কাকাদের ঘরে আজকে প্রেয়ার প্রার্থনা আছে, কাকিমার মৃত্যুবার্ষিকী। তা বিকালবেলায় তো আবার যাবো যদি বৃষ্টি না হয়, বৃষ্টি হলে তো আর এক মুশকিল হয়ে যাবে, বৃষ্টি যেন না হয়, কারণ এর আগে বৌদির বাড়ি যেতে পারিনি, খুব খারাপ লাগছিল। এইসব না প্রার্থনা মাত্রা করতে আমার খুব ভালোও লাগে। আর কি বলতো, ধর্মও তো করা হয় কিছু কিছু জিনিস। তা বিকালবেলায় যাবো, সবাই যাবো আমরা, ছটা থেকে আছে, তার আগেই বেরাবো। আর এই জলটা ফেলি না দেখো, ও বাবা এখানে তো নেই, ওইদিকে আছে, ওইদিকে আবার তোমাদের দাদাভাই ঘর মুছছে, ওদিকে তো যেতে পারবো না। তা যাই হোক দাঁড়াও, এটাকে রেখে দিই কোনো একটা জায়গায়, কিসে রেখে দিই, এর মধ্যে নাই রেখে দিই, কারণ এই জলটাও গাছে দেওয়া যাবে, এটাও তো ডাল দেওয়া, কারণ ঠান্ডা হয়ে গেলে তো একই হয়ে যাবে সেই নর্মাল। সবজি কাটতে বসে গেলাম, আর ভালো লাগে না জানো তো, প্রতিদিন একই সেই ঘুম থেকে ওঠার পরে চিন্তা করি কী রান্না করব, কী করবো, মানে এত চিন্তার ব্যাপার না প্রত্যেক দিন, মানে কি বলবো, মানে কোনটা করলে খেতে ভালো লাগবে, কী করলে একদিন রিচ হলে পরের দিন তাহলে একটু নর্মাল রান্না, মানে খুব চিন্তার ব্যাপার জানো তো। মা হওয়া যে কত মানে একটা চিন্তার জিনিস, যে কী খেলে কী ভালো লাগবে ওদের, কী করলে। আর বিশেষ কথা ওদের বলে না, আমি নিজেও খেতে পারি না জানো তো। কয়েকটা রান্না আছে যেসব রান্নাগুলো খেতে ইচ্ছা করে না, আবার খেতে করতেও হবে সেই জিনিস। যেমন পটল, ওরা বলছে পটল ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, করতেই হবে আমাকে আজকে। তো এখন এই বসে গেছি এখন পটল টটল কাটতে। আর তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, ও এক্ষুনি বেরিয়ে যাবে। তা আমি দিয়ে কাটাকুটি করে নিই, দিয়ে চাপাতে লাগবো যখন আমি, তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দেখো রেডি হয়ে গেছে, ও এক্ষুনি বেরাবে। তা তারপরে আবার আমি ডালটা করে নিচ্ছি, এদিকে ডাল আমার হয়ে গেছে। তা ডালটা নামিয়ে রেখে এসেই পটলটা কাটতে বসলাম জানো তো। তা কেটে নিয়ে এই যে দু একটা কাটা, এই যে চলে গেল, বেরিয়ে গেল। মানে এত গরম লাগছে যে কী বলবো, বৃষ্টি হচ্ছে কিন্তু আবহাওয়া ঠান্ডা, কিন্তু গরম লাগে জানো তো। তা যাক, ওইদিকে আমি সবজি কাটতে কাটতে পালিয়ে এসেছি জানো তো, দাঁড়িয়ে আছে। তো এই লিফটে অনেক সময় যায় না, কারণ লিফটে আবার যদি কারেন্ট বন্ধ হয়ে যায় সেটা আবার মুশকিল, মাঝে মাঝে চলে যায়, দেখো না হেঁটে হেঁটে চলে যায়। তা যাই হোক যাবো, তারপরে আবার সবজি কাটতে যাবো। আর এগুলো দেখো জলে জলে একদম জল হয়ে আছে, ধুই তো প্রতিদিন, খুলে দাও গো। হ্যাঁ, আর এই যে তোমাদের বলছিলাম যেটা, এই যে এখানে ধুই, পুরো দিকটা আমি ধুই, এখানটা পুরোটাই আমি ধুই। এই দেখো স্যাঁতস্যাঁতে এখন আছে, দেখেছো এটা। ও পটলটা কেটে নিয়ে চলে এসেছি, পটলের সঙ্গে আলুটাও কেটেছি, এটা জলের মধ্যে রেখেছি, এখনো ধুইনি, কারণ এটার মধ্যে লবণ হলুদ দিয়ে করে রেখেছি, আর তেলও চাপিয়ে দিয়েছি। আর আজকে আমার শখ হয়েছে, সে করে না তোমাদের আরেকদিন মাছ নিয়ে পারলাম না আমি করতে, দেখি তো পারি কি না, একটু স্টাইল নিয়ে এরকম করে, ওই দেখো পারলাম না, দেখলাম কবে যে শিখতে পারবো কি জানি। কি সুন্দর সুন্দর দিদিরা করে না, এই দিব পাশ থেকে ট্রিং ট্রিং করে চলে যাবে, কি সুন্দর, পারি না আমি। তা যাই হোক, আমার মনে এখনও শেখা বাকি আছে, কারণ এসব ভিডিওগুলো দেখলে না দারুণ সুন্দর লাগে জানো তো, তো ভালো লাগে, কি সুন্দর করে ভিডিও এডিটিং করে, ভিডিও করে। আমি তো কবে যে আমার হবে। তা যাই হোক, তোমরা যদি আমাকে সাপোর্ট করো ঠিক আমি আস্তে আস্তে ওই দিদিদের মতন শিখে যাব, কারণ শিখতে শিখতেই তো মানুষ অনেক বড় হয়ে যায় না। এই যে আমি চেষ্টা করলাম, আজকে পটলটা দিতে পারলাম না কিন্তু, কিন্তু নেক্সট দিন আবার চেষ্টা করব। আর তোমরা যদি আমার ভিডিও দেখো তাহলে তো সবাই দেখলে আমিও শিখতে পারবো, আর আমার ইচ্ছাটা আরও বেড়ে যায়। আর এই দেখো পটলটা যতক্ষণ ভাজা হচ্ছে তা ততক্ষণ চলো ওইদিকে একটু আস্তেই দিয়ে দিই, এখানে থাকলে থাকা যাবে না, আস্তে দিয়ে দিই। আর চলো চলো মানে এই দেখো, এই যে পটলের ছালকা, আলুর ছালকাটা কাজ আছে আমার, কাজের জন্যই আসছি, এমনি এমনি নয়। তাই এগুলো সব তুলে এই কাগজের মধ্যে দিয়ে নিব, আর এটাকে ব্যালকনিতে রেখে দেবো। কেন বলো তো, এটা রোদে শুকাবো, গাছে সারের প্রয়োগ করতে পারবো পরে, তোমরা তো জানোই আমি কি কি করি। তা ওদিকে যতক্ষণ পটল, আর পটলটাকে আস্তে আস্তে দিলাম কেন বলো তো, তাহলে ভালো হবে, তেলটা ভিতরে ঢুকবে। তা যাই হোক, আমি দেখো এখানে রোদে দিয়ে দিচ্ছি, এখন রোদ আসবে একটু পরে, রোদ তো সেরকম নাই, ঘুমসানি গরম। আর এই দেখো কালকে যেটা ছিল সেটা এখানে আছে। আর বাইরের আবহাওয়াটা দেখো সবার আগে, দাঁড়াও, এই দেখো, আর গোটা ব্যালকনিতে কিন্তু আমার জামা কাপড়ে ভরা। তো যাই হোক, আজকে দেখো একটাই টালি ফুল ফুটেছে মনে হচ্ছে না, আমি দেখতেও পাচ্ছি না, নিচে টিচে ফুটেছে মনে হয়, জানি না। আর দেখো গোলাপ ফুলটাও দেখো ফুটে গেছে, এই দেখো ফুটে গেছে। আর দেখো এখানেও আর দেখো এখানেও নয়নতারা কিন্তু প্রচুর কিন্তু ফুটে আছে, দেখেছো প্রচুর ফুটেছে। আর টমেটো গাছটা দেখেছো বড়, কারণ কি বলতো বাইরে বৃষ্টি হচ্ছে তো বৃষ্টিতেই একটু আনন্দ পাচ্ছে। আর আমার না দেখছি আবার এই যে বেলি ফুলের কিন্তু মাথা মানে আবার বেড়াচ্ছে, কারণ এর থেকে মানে ফুল হবে। তো যাই হোক, হয় যখন তখন দেখাবো। আর এই দেখো একটু অপরাজিতা একটাই ফুটেছে। তা সবই গাছ তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু গুমোট গরম, গুমোট গরম, সেই বৃষ্টি কালকে হয়েছে সেই জন্যই। তা যাই হোক, এবার তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার আবার সেই রান্নাঘরেই যেতে হবে। আর আজকে সন্ধ্যামালাতে কি জানি ফুটবে না কি জানি না, প্রচুর কুড়ি কিন্তু আছে গাছটাতে। আমার গাছ দেখাতে প্রচুর ভাল লাগে, এটা তোমরা কিন্তু প্রতিদিনই জেনে গেছো। তা দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি গাছটাও দেখিয়ে দিলাম, আর পার্পেল একটাও দেখো ভীষণ তরতাজা হয়ে গেছে। যাক, এবার চলো ঘরের দিকে, কারণ ঘরের দিকে যেতেই হবে। এই দেখো এটা রেখেছি, তুলে নিয়ে আসবো বটিটা। যাই হোক, আমি দেখি পটলটাকে নিয়ে, এই দেখো দেখেছো তো তেল। যাই হোক বন্ধুরা দেখো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তখন ভাবছি একটু দেখিয়ে দিই। এই দেখো, আর খুব বাড়িতে খুব সেন্টেড হয়েও গেছে। আর আমি কি বলতো অফ করে দিয়েছিলাম, চলে গেছিলাম টিফিন করতে। আর এখানে ডালও আছে, মুগের ডাল। তা যাই হোক দুটো রান্না হয়ে গেছে। আর উপরে দেখেছো লেবু রেখেছি, কারণ মনে থাকবে তার জন্য উপরে রেখেছি। কাটা লেবু অর্ধেক আছে আর অর্ধেকটা বার করে মানে গোটা বার করে রেখেছি। যাক এগুলো তো হলো, এবার চলে যাব আমি রুটি করতে। তার কারণ হচ্ছে কি বলতো, আমার টিফিন টিফিন তো হয়ে গেছে, এবার আবার কাজ এখন অবধি। আর আজকে খুশির কলেজ নাই, খুশি বাড়িতেই আছে, তার জন্য চিন্তা নাই। সেজন্য এখন আমি চলে যাব রুটিটা করতে। তা রুটিটা করে নিই, আর তারপরে ছোটোখাটো যেসব কাজ হবে সেগুলো তোমাদেরকে দেখাবো। রান্নাঘরের তো কাজকাম কমপ্লিট হয়ে গেল, লাইট টাইট অফ করে দিলাম। এবার চলে এসেছি ঘরের কাজ করতে। আর ঘরের কাজ করতে যখন এসেছি তখন আজকে তোমাদের এই গাছগুলোকে একটু পরিস মানে পরিষ্কার না, এই যে নিড়ুনিও নিয়ে আসিনি জানো তো, এই ছোট্ট এইটা দিয়ে একটু খুঁড়ে দেবো গাছগুলোকে। আর এই দেখো রেখেছি এখানটা একটু চা পাতা, আর এটা কি বলতো রেখেছিলাম ওর মধ্যে, ওর মধ্যে চা পাতারই এটা। তা যাই হোক দিব। কিন্তু এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে এই গাছটা দেখেছে আর এই সাজানোটা খুব সুন্দর পছন্দ হয়েছে ডাইনিং টেবিলের উপরে, কিন্তু এই গাছটা কি নাম, গাছটা উনি জানেন না। তা দিদিভাই এই গাছটার নাম হচ্ছে জিজি প্ল্যান্ট। এটা হচ্ছে ঘরের গাছ, আর এটা হচ্ছে অক্সিজেন দেয় সব সময়, এটা কোনো কার্বন ডাইঅক্সাইড দেয় না, সব সময় এটা দেয় অক্সিজেন, সেই জন্যই ঘরে রাখি। তা তোমার যদি ইচ্ছা হয় দোকানে গিয়ে কিনতে পারবে, এটা গাছের দোকানে বললেই পাওয়া যাবে জিজি প্ল্যান্ট, বা আমার ভিডিও থেকে একটু ছবিটা স্ক্রিনশট মেরে নিয়ে চলে যাবে, দেখবে এই গাছটা পাবে। খুব ভালো গাছ, আমি নিয়ে দুবার লাগালাম, খুবই ভালো অক্সিজেনের গাছ। তা তোমাদের বলে এখন এই গাছটা চাপাতে দিতে এসে দেখো কলমি শাক গাছটা দেখো কত বড় হয়ে গেছে, দেখো আমি দেখিনি, এই দেখো এত বড় হয়ে গেছে ভগবান, মানে কি বলবো, কি যে ভালো লাগছে আমার না। অনেক দিদিভাইরা এরকম লাগায় জানো তো, পুঁই শাক গাছ লাগায়, এরকম করে ডাল কেটে কেটে নিয়ে খায়, আমি দেখি। এই দেখো কি ভালো লাগছে না, দারুণ। এই গোলাপ ফুলটা তো খুবই সুন্দর লাগছে, কিন্তু আমি সকালবেলায় লক্ষ্যই করিনি যে ডালটা এতটা বেরিয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে। এইখানে আর একটা দিয়েছিলাম সেটা হয়নি, কিন্তু এইখানেটা দেখো হয়ে গেছে, কি ভালো যে লাগছে ডালটা, এত সুন্দর লাগছে না। তা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি তো এবার দিয়ে দিলাম কি বলে চা পাতাটা দিয়ে দিলাম, আর সব গাছ খুঁড়ে টুড়ে দিলাম। তা যাই হোক গাছের কাজ কমপ্লিট, এবার যাবো ঘরের কাজ করতে। বন্ধুরা দেখো রেডি সেডি হয়ে নিয়েছি, আর এবার যাব ওই মায়ের বাড়িতে, মানে কাকিমার মৃত্যুবার্ষিকী তোমাদের বলেইছিলাম আজকে, তা সেখানেই যাব। কিন্তু বাইরে তুল বৃষ্টি হচ্ছে, তা ভেবেছিলাম যে কিভাবে যাব, কিন্তু ভগবান ঠিক পথ দেখিয়ে দেয় জানো তো। মাকেও ফোন করলাম, বললাম মা কি করে যাবো কি জানি, এইভাবে মা বলছে আয় আয়, দেরি হলেও আয়। তা লাস্টে মানে ঠিক করলাম, আমরা তিনজনে ঠিক করলাম যে টোটো করে একবারে চলে যাব, বহরমপুরের মধ্যেই তো আমাদের বাবার বাড়িতে, মানে বাবার বাড়িতেই, পাশের ঘরে কাকার ঘর, তা সেজন্য যেতেই হবে। আর নিজের ঘরে ভাবো, আমাদের বাড়িতে যেমন আছে তারা, তাদের বাড়িতে আমাদের যাওয়া উচিত। আর এটা প্রেয়ার প্রার্থনার মৃত্যুবার্ষিকী, এটা এক বছরের মৃত্যুবার্ষিকী, তাই আমরা সবাই মিলে যাচ্ছি। আর চলো যদি পারি একটু রাস্তা দেখাবো, বৃষ্টি এখনো ঝিমঝিমি বৃষ্টি, বৃষ্টি ছাড়বেও না জানো তো। তা চলো তাহলে। তা বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে। আর এই যে তোমাদের দাদাভাই এখানে বসে আছে, এই দেখো। আর বাইরে দেখো সবার হাতে কিন্তু ছাতা, আর প্রচন্ড বৃষ্টি পড়ছে, পিটপিটানি বৃষ্টি একদম। ঘর থেকে তো দেখাই তোমাদের কাছে, বাইরে থেকে দেখো ভিড়ও দেখো, মানুষরা কিন্তু চলছে, বৃষ্টি হচ্ছে বলে যে চলবে না সেটা না। আর যাই হোক আমরা এখন বেরিয়ে গেছি, যাই, খুব লেটও হয়ে গেছে, ওই যে বসে আছে। আর এই দেখো কাকিমার প্রেয়ার প্রার্থনা এসেছিলাম, এই কাকিমারই আজকে এক বছর তা হয়ে গেল। তা আমরা এখন সবাই বেরিয়ে গেছে ঘর থেকে, তা বললাম তোমাদেরকে দেখা, আরে দাঁড়াচ্ছে। আর এই দেখো ছবিটা দেখে নাও কি সুন্দর করে। তা সবাই এখন চলে গেছে, আমি বললাম একটু ভিডিওটা করে নিই। হ্যাঁ হ্যাঁ ওইদিকে আছে দিদিরা সব। তা পরে আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি। বাড়িতে ফেরত আসলাম, এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো। তা ওই দেখো বৃষ্টির আওয়াজ মনে হয় বাইরে থেকে শোনা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না, কারণ ফ্যান চলছে ঘরে। এত বৃষ্টি পড়ছে যে কি বলবো, ভাগ্যিস আমরা টোটো করে গেলাম, নাহলে মনে হয় বাড়িতে আজকে ভিজে ভিজে আসতাম। তা যাই হোক একদম মানে কি বলবো, আজকে মনে হয় একদম পুরো বর্ষাকাল পুরো দমেই চলছে একদম। তা যাই হোক গেছিলাম প্রেয়ার প্রার্থনা খুব সুন্দর হলো, সব কিছু হলো, বাবাদের সঙ্গে একটু কথাবার্তা বললাম, তা দিয়ে বাড়ি আসলাম। তা আর কিন্তু ঘরে প্রচণ্ড গরম লাগছে, বৃষ্টি হচ্ছে বলে যে এই নয় যে বৃষ্টি হচ্ছে গরম ঠান্ডা ঘরটা, তা না, প্রচণ্ড গরম লাগছে। তা যাই হোক বন্ধুরা, আজকে এখনের মতো ভিডিওটা শেষ করলাম। নেক্সট ব্লগে আবার নতুন কিছু নিয়ে আবার আসার চেষ্টা করবো। আজকের মতো টাটা।